আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো বর্ষাকাল চলছে, বর্ষাকালে দেখবেন অনেক সময়তে মুড়ি নরম হয়ে যায়, তলের মুড়িগুলো কিন্তু এইরকম মুচমুচে থাকে না, খেতেও ভালো লাগে না। তাই আজকে আপনাদের নরম মুড়ি দিয়ে আমি দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটা এই বর্ষার সময় বৈকালবেলাতে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় দেখবেন সবাই চেয়ে চেয়ে খাবে, এতটা মজা লাগে খেতে। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি এই বাটি মেপে 3 বাটি মুড়ি নিয়েছি, আর মুড়িটা দেখেন নরম হয়ে গেছে। এই যে এবারে নরম মুড়ি আমি কড়াইয়ে মুড়িটা দিয়ে দিচ্ছি, একটুখানি ভেজে দেবো, তাহলে পরে মুড়িটা আরো মুচমুচে হয়ে যাবে। যখনই মুড়ি দেখবেন নরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে একটুখানি টেনে দিবেন, তাহলে পরে দেখবেন মুচমুচে হয়ে যাবে। মুড়িটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখাই আপনাদের, এই যে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। আমি এখানে নরম মুড়ি নিয়েছি, আপনারা চাইলে টাটকা ভালো মুড়িটাও নিতে পারেন, তাহলে পরে ভাজার দরকার নেই। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি দেশি ঘি 1 চামচ, আর এখানে নিয়েছি কিশমিশ, কাঠবাদাম আর নারকেল কুচি। প্রথমে দিয়ে দেবো নারকেল কুচিটা, একটুখানি ভেজে নেব। তারপরে দিয়ে দেবো বাদাম আর কিশমিশ। নারকেল বাদাম একটু যদি ভেজে নেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে, আর একটু যদি বেশি দিন রেখে দেওয়া হয় তাহলে নষ্টও হবে না। এগুলোও ভাজা হয়ে গেছে, এই যে এরকম লাল করে ভেজে নিয়েছি। এই বাটি মেপে আমি 3 বাটি মুড়ি নিয়েছি, তার জন্য 1 বাটি দিয়ে দেবো চিনি। এবার চিনিটাকে ক্যারামেল করে নেবো, কোনো রকম পানি দিচ্ছি না। এই থালাতে আমি নাস্তাটা বসাবো, তার জন্য একটুখানি ঘি মাখিয়ে রেডি করে রাখছি।
আমি এখানে ঘি মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে তেল মাখিয়ে নিতে পারেন। এই যে থালাটা রেডি হয়ে গেছে। এই যে চিনি ক্যারামেলটা হতে শুরু করেছে, এবার নাড়। আর এটা পুড়িয়ে দিলে কিন্তু ভালো লাগবে না। হালকা আছে, চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। এই চিনিটা সম্পূর্ণ ভালো মতন গলে গেছে। এখন কিন্তু চুলোর জালটা আমি বন্ধ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মুড়ি আর ভেজে রাখা বাদাম আর কিশমিশ। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার যে থালাটা আমি রেডি করেছিলাম সেটাতেই দিয়ে দিচ্ছি। আর এটা একটু তাড়াতাড়ি করতে হবে। এবার একটু বাটি নিয়েছি, এই বাটিতে করে বসিয়ে দেবো। এইভাবে টিপে টিপে ভালো করে বসিয়ে দিতে হবে। এই যে এভাবে বসিয়ে নিয়েছি। এবার একটুখানি ঠান্ডা করবো, খুব তাড়াতাড়ি কিন্তু এটা বসে যায়। একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি। আর ওই থালাটা একটু ছোট হচ্ছিলো, তার জন্য একটু বড় থালাতে নিয়ে নিয়েছি। এবার কেটে দেবো। এইভাবে কেটে নিয়েছি। এবার একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে উঠাবো। ঠান্ডা করে নিয়েছি, এবার দেখাচ্ছি।
পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একদম ভালো হবে। বর্ষার দিনে এইরকম যদি থাকে মুড়ির লাড়ু তাহলে খেতেই দারুণ লাগে। ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, দারুণ। এবার দেখেন মুড়ির নাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে, এই যে, আর পিস পিস করে দেখেন কত সুন্দর কেটা হয়েছে, আর কত সুন্দর পিস পিস করে কাটা হয়েছে দেখেন। এই যে, এই এটা ভেঙে দেখাচ্ছি, আর একেবারে মুচমুচে হয়ে গেছে, নরম মুড়ি কিন্তু দেখেন কতটা মুচমুচে, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে। মুড়ির নাস্তাটা খেতে দারুণ হয়েছে। আর এই যে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, যে আরো বেশি ভালো লাগছে। এইভাবে বানিয়ে ভালো করে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে যেতে পারবেন, সহজে নষ্ট হবে না। যখন বাচ্চারা কিছু খেতে চাইবে একটা করে বের করে দেবেন, খুব মজা করেই খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।